স্রোতান্বেষী এই নদী আঁকাবাঁকা রেখার মতো প্রবাহিত হয়েছে দুই বাংলার বুক চিরে, ওপারে গঙ্গা আর এপারে পদ্মা হয়ে। হিমালয়ের প্রবাহমান গায়ত্রী হিমবাহ থেকে প্রবাহমান এই নদী বাংলাদেশে প্রবেশের পরেই এর নাম পদ্মা নামে। লোকমুখে শোনা যায়, সম্রাট আকবরের নবরত্ন সভার একজন এই নদীর নামকরণ করে পদ্মাবতী নামে। পরবর্তীতে তা পদ্মা নদী নামে পরিচিতি লাভ করে।
আমরা এগোচ্ছি বড়কুটির দিকে। বড়কুটিতে গিয়ে আমরা হচ্ছে এটার ইতিহাস সম্পর্কে জানবো।
এই অঞ্চলের সমৃদ্ধি ও প্রবৃদ্ধি এই পদ্মা নদীকে কেন্দ্র করেই। এ নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে জনপদ, শহর, বন্দর, এসেছে সুলতানি, মোঘল, ডাচ ও ইংরেজ বণিকেরা। সেদিনের সেই রাজশাহী গড়ে ওঠে অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হিসাবে। এই বন্দরেই ব্যবসা হতো রেশম, গুড়, খয়ের ও তুলার। 1608 সালে আজকের রাজশাহী সেই সময় বোয়ালিয়া নামের জনপদ হিসাবে পরিচিত ছিল এবং 1725 সালে ডাচ নাবিক ও বণিকেরা এই অঞ্চলের ব্যবসার উদ্দেশ্যে গড়ে তোলে বাণিজ্যিক কেন্দ্র, যা বড়কুঠি নামে পরিচিত। বড়কুঠিকে কেন্দ্র করেই এখানে গড়ে ওঠে নৌবন্দর এবং শুরু হয় বিভিন্ন পণ্যের ব্যবসা, যেমন সরু চাল, রেশম, কার্পাস তুলা, গুড়, লাক্ষা। এই জনপদে ছিল বড় বড় রেশম কারখানা, যাকে কেন্দ্র করেই বসতি করেছিল শত শত রেশম কারিগর। তারই ধারাবাহিকতায় এই রাজশাহী শহরকে এখনও সিল্ক সিটি নামে ডাকা হয়। রেশমের জন্য এই নগরী এখনও বিখ্যাত। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বড়কুঠি। এখানেই প্রথম প্রতিষ্ঠা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। বর্তমানে বড়কুঠি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। দুঃখের বিষয় হলো, এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে চার্টটি দেখছেন, এখানে যে সময়সূচি, সে সময় গিয়েও আমরা এই বড়কুঠি খোলা পাইনি।